গুড মর্নিং ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজকে 8 জুলাই মঙ্গলবার। এখানে আমি আপাতত রেডি হয়েছি, কারণ আজকে আমার ডক্টর দেখানো আছে। আমি, মা, বাবা তিনজনই যাব ডক্টরের কাছে। আজকে আমাদের সাথে দিদুনেরও বাড়ি চলে যাওয়ার কথা ছিল। আমাদের প্ল্যান ছিল যে আমরা ভীমপুর থেকে, মানে আমার বাড়ি আমার ভীমপুরে, তোমরা যারা আমার নিউ সাবস্ক্রাইবার তারা তো জানো না, তাই বলে দিলাম। ওখানে দিয়ে দিদুনকে তারপরে আমরা ওখান থেকে ডিরেক্ট বেরিয়ে যাব ডক্টর দেখাতে। তো এত বৃষ্টি হচ্ছে দিদুন যেতেই পারলো না। একদিকে তো আমার বেশ ভালোই হয়েছে যে দিদুন আজকের দিনটাও থাকবে, ভালোই লাগছে। আর এমনিতে আমি সাজতে পারছি না বা কোথাও বেরোতেও পারছি না, ওই জন্য ভেবেছি যতবার আমি হসপিটালে যাব আমি ততবার একটু সেজে গুজেই যাব, ওই জন্য আমি হালকা একটু টাচ আপ দিয়েছি।
মা এখানে মুড়ি নিয়ে এসেছে। আমি মাকে বললাম যে একসাথে মেখে নাও, তাহলে আমাকে আর হাত করতেও হবে না, আর তোমার হাতে আমি খেতেও পারবো।
সুযোগ থাকে সবসময়।
Good morning.
Good morning.
চলো খেয়ে নি। আচ্ছা, গুড মর্নিং। আর এই যে ভালো হয়েছে তুমি আজকে যাবে না বাড়ি, থেকে যাও। আর ওই যে গৌর কাকাও এসে গেছে। বাবার খাওয়া হয়ে গেলে আমরা বেরিয়ে পড়বো। সামনের অবস্থাটা তোমরা একবার খালি দেখো, কেমন জল জমেছে, কি অবস্থা। এই যে দেখো ওখানে গৌর কাকা গাড়িটাকে পরিষ্কার করছে মনে হচ্ছে। হ্যাঁ, মানে যা জল, এখানে কিছুই করা যাবে না।
এবার আমার ব্যাগটা গুছিয়ে নেব, ওষুধটাও নিতে হবে কারণ আমার ওষুধ থাকে। তার সাথে এই যে জলের বোতল, এটা একটু ভরতে হবে, তারপরে নেব। এই যে এখানে আছে পিসেপ, এদিকটা রাখি। এটা হচ্ছে হ্যান্ড ওয়াশ। এই যে এখানে আছে মাস্ক, এই যে মাস্ক। আর তোমরা এবার ভাববে যে আমি এত প্লাস্টিক কেন নিচ্ছি। আসলে আমার মাঝে মাঝে না একটু বমি হয় গাড়িতে, তো ওই জন্য প্লাস্টিকগুলো আমার দরকার লাগে, ওই জন্য প্লাস্টিক নিয়েছি। এখানে দেখো হজমোলা জোয়ানও নিয়েছি, এগুলো হচ্ছে আমার গা বমি কমানোর উপায়, ওই জন্য এটাও নিয়ে নিচ্ছি।
আমরা রেডি হয়ে গেছি, এবার আমি এখানে উঠছি। মা আগে উঠেছিল, তারপরে আমি উঠলাম। এই যে দেখো বাবাও আসবে এবার, চলো যাওয়া যাক এবার।
আজকে রাস্তাতে এত জ্যাম ছিল, আমরা 7:30টায় বেরিয়েছি, এখন বাজে 11টা। এই চলে এসেছি আর একটুখানি। এই যে আমরা এসে পৌঁছেছি এতক্ষণ পরে আমাদের গন্তব্যেতে।
এমার্জেন্সিতে ঢুকছি, এবারে এমার্জেন্সিতে ঢুকছি।
চলো যাই।
ভগবান, আমি গাড়িটা বোধহয় বেঁকে গেল, তো আমি ওইটা যাব।
আমরা এসে গেছি ভিতরে, এবার লিফটে উঠবো। লিফটের কাছে দাঁড়িয়ে আছি, এখন ওয়েট করে আছি, দেখি কখন যাবো ওখানে ডাক্তারের ওখানে। ওখানে বাবা দাঁড়িয়ে আছে, এখানে মা দাঁড়িয়ে আছে। বাবা ওখানে জমা দিচ্ছিল আমার এটা। আমার ডক্টর দেখানো হয়ে গেছে, আর ডক্টর বলেই দিয়েছে সব ঠিকঠাক আছে, কোনো অসুবিধা নেই। এখন আমি, মা, বাবা আর গৌর কাকা এসেছি লাঞ্চ সারতে হসপিটালের ক্যান্টিনেতে। তো কি কি অর্ডার করেছি, যখন খাবো তোমাদেরকে দেখাবো।
এই ব্যাগটা ওটাতে দিয়ে দিন তো, এই দিকে।
আমরা চিকেন থালি খাচ্ছি, দেখো কি কি দিয়েছে: ভাত, চিকেন, আলু পটলের তরকারি, ডাল, এটা একটা রায়তা, আর এটা কি পায়েস মনে হয়, এইটা দিয়েছে।
বল খাওয়া দাওয়া কেমন?
এখানে এখন ডাল দিয়ে মেখে না, খাবারটা সত্যি ভালো হয়েছে, খুব ভালো খেতে।
টেস্ট আছে খাবারের, বল বলো খাবারের টেস্ট কেমন?
হুম,
খাবারের টেস্ট কেমন? খাবারের টেস্ট কেমন?
ভালো, এত ভালো ছিল টেস্ট, বুঝতে পারি না আগে। অ্যাপোলোতে খুব ভালো টেস্ট, আপনারা চেক করে দেখতে পারেন।
আমাদের লাঞ্চ হয়ে গেছে, আর বাবা ওখানে এখন ওষুধ নিচ্ছে। ওষুধ নেওয়া হয়ে গেলে আমরা বাড়ি যাব। আমরা বাড়ি এসে গেছি, এই কিছুক্ষণ আগে এলাম, এসে ফ্রেশ হয়ে নিলাম। এবার এখন একটু শোবো, খুব ক্লান্ত লাগছে শরীরটা। এই যে মারাও এবার শোবে, আর এই যে দিদু, চলো এসো শুয়ে পড়ো।
শুয়ে পড়ো, বসতে থেকে আমার উপরে পড়ে গেল।
এখানে আমার জন্য কি এনেছো দেখাও?
আপেল। হ্যাঁ, 25 তারিখে আবার একবার যেতে।
আপেল এনেছে, আপেল খাবো। একটু ঘুমিয়ে ভালোই লাগছে বেশ। মাও ঘুমিয়েছে।
ঘুম তো কাটছিল না, আপেল খাওয়ার সময় ঠেলে ঠেলে ডেকে ডেকে তুলে তুলে তবে খাওয়ানো হলো।
হ্যাঁ সত্যি আমার এখন না চোখ যেন বুজে আসছে, এত ঘুম পাচ্ছে।
সকাল 6টায় উঠেছি, শুলে না ঘুম হয় না।
হ্যাঁ ওটাই। আর হচ্ছে যে মানে কি বলতে, দরজাটা একটু ভেজাও মা, আওয়াজ আসবে নয়তো।
হ্যাঁ, যেটা বলছিলাম তোমাদেরকে, ওখানে তো একটু বললাম যে কি বললো Dr., তোমাদের একবার বলে দিই। Dr. বললো যে বেবিও ঠিক আছে, ঠিক আছে, আমিও ঠিক আছি, কোনো অসুবিধা নেই। আবার আমাকে ডক্টর ভিজিট করতে হবে, স্ক্যানেরও ডেট দিয়ে দিয়েছে। ডেটটা এখন আর বলছি না তোমাদেরকে, যেদিন যাবো সেদিনই তোমাদেরকে বলে দেবো। এখন তো আর কোনো কাজ নেই, এমনিও কোনো কাজ থাকে না। আবার একটু বসে শুয়ে শুয়ে আমি এখন ল্যাদ খাবো। এখানে মুড়ি আর চা নিয়ে এসেছে,
আজ সকাল সকাল ভাত খাওয়া হয়েছে, দুপুরের লাঞ্চটা হসপিটালে তাড়াতাড়ি খেয়ে নেওয়া হয়েছে।
ওই জন্য খিদে পেয়েও গেছে।
মাও সকাল সকাল খেয়ে নিয়েছিল।
হ্যাঁ, দিদুনও খেয়ে নিয়েছে।
এবার সন্ধ্যাবেলা চা, মুড়ি, ঝুড়ি ভাজা, তেল মেখে খাওয়া হবে।
হ্যাঁ, আমরা এখন সবাই মিলে বসে বসে সিরিয়াল দেখছি, আর এটাই ভাবছি কাল থেকে দিদুনকে খুবই মিস করব, কারণ দিদুন কালকে বাড়ি চলে যাবে। সিরিয়াল দেখার একটা সদস্য কমে গেল, চা খাওয়ার কমে যাবে আর কি, গেল বলছি সরি, চা খাওয়ার, তারপরে হচ্ছে ডিনার করার, লাঞ্চ করার একটা সদস্য কমেই যাবে। ঠিক আছে, আবার কদিন পরে আবার চলে আসবে, এটা ভেবে ভালো লাগছে। আর কি পরিমাণে বাইরেতে বৃষ্টি হচ্ছে, মানে মুষলধারে বৃষ্টি হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে। খালি আমি বলছি তোমাদেরকে, সব জায়গাতেই তাই হচ্ছে। আজকে যখন গেলাম কলকাতাতে, দেখছি পুরো রাস্তা পুরো জলেতে ডুবে গেছে, মানে যা তা অবস্থা, এত বৃষ্টি। আর আমাদের বাড়ির সামনেটা তো তোমাদেরকে দেখালাম কেমন পুরো জলে ডুবে গেছে। ওখানটা না বৃষ্টি হলেই ওরকম জল জমে যায়। আসলে রাস্তাটা এত উঁচু না, আর ওখানটা নিচু, ওই জন্য জলটা আর বেরোতে পারে না, জলটা ওখানেই জমে যায় ওই জন্য। চলো এখন বসে বসে আমরা একটু সিরিয়াল দেখি। আজকে রাতে চারজনে মিলে একসাথে, কাল থেকে তিনজন হবে। আমরা ডিনার করে নিয়েছি, আর তোমাদেরকে ডিনারটা দেখাতে একদমই ভুলে গেছিলাম। তোমাদের বলে দিচ্ছি কি ছিল আজকে ডিনারে। ডিনারে ছিল রুটি, আলু পটলের তরকারি, তার সাথে ডিম ভাজা, এগুলোই খেলাম। তো আর কি বলতে গেলাম একটা কথা, হ্যাঁ আমরা বসে বসে একটা সিরিয়াল সিনেমা দেখে নিয়েছি। দেখে নেওয়ার পরে তারপর আমাদের সবার একটু একটু করে খিদে পেয়ে গেছিলো, যেহেতু ডিনারটাও সেরে নিয়েছি, ঠিকঠাক টাইমে ডিনার সারা হয়ে গেছে। তাহলে চলো আজকের ভ্লগটাকে এখানে শেষ করছি। যদি আমার ভিডিওর কিছুটা হলেও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর আমার ভিডিওগুলোকে লাইক, কমেন্ট আর শেয়ার করো। আর খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণে টাটা, গুড নাইট।